আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ইউটিউব চ্যানেল Saiful Academy এবং আমার ফেসবুক পেজ থেকে সকল ছাত্রছাত্রীদেরকে স্বাগত জানাই। আমি এখানে বোর্ডে যে প্রশ্নটা উঠেছি এটা মূলত তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 13 অধ্যায়ের 13.2 যে অনুশীলনী আছে সেটা থেকে আমি তুলছি। আচ্ছা, এই প্রশ্নটার দিকে সবাই একটু ভালো করে লক্ষ্য করবা। দেখো কি বলছি, একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ 2√3 বাই কত 9 এবং দশম পদ 8√2 ডিভাইডেড কত 81। আচ্ছা, হলে ধারাটির তৃতীয় পদ কত? আচ্ছা, তাহলে এখানে দুইটা পদ দেওয়া আছে আর বলছে তৃতীয় পদ কত। একটা জিনিস লক্ষ্য করো, পূর্বের ভিডিওগুলোতে আমি যখন অঙ্কগুলো দিছিলাম তোমাদের, তখন সেখানে ধারার কথা উল্লেখ ছিল, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এভাবে দেওয়া ছিল, কিন্তু এই প্রশ্নে তেমন কিছু বলা নাই। আচ্ছা, তাহলে সেক্ষেত্রে আমাদের বুঝতে হচ্ছে এখানে যে কি এই জাতীয় কোনো প্রশ্ন যদি থাকে তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, যে প্রথম পদ আর সাধারণ অনুপাত আগে বের করতে হবে। আমরা জানি যে কোনো ধারার অঙ্ক হোক সেটা আমাদের যদি যে প্রথম পদ সাধারণ অনুপাত যদি থাকে তাহলে আমাদের সম্ভব যে কোনো কিছু তৃতীয় পদ নয়, এখানে আমরা 300তম পদও বের করতে পারবো যদি আমাদের কি থাকে প্রথম পদ এবং সাধারণ অনুপাত যদি থাকে। আচ্ছা, তাহলে দেখো এখানে এই প্রশ্নটা তোমরা সাপ্লিমেন্ট বলো, সাজেশন বলো বা যে কোনো বিভিন্ন বোর্ড তোমরা একটু যাচাই বাছাই করে দেখবা যে বেশিরভাগ বোর্ড প্রশ্নগুলোতে এই 13.2 এর যে অনুশীলনীটা আছে সেখান থেকে এই প্রশ্নটার থেকে ওরা কি করে সংখ্যা বর্ণগুলো চেঞ্জ করে দেয়। আচ্ছা, তাহলে আমি বলতেছি আমাকে যদি তোমরা প্রশ্ন করো যে 13.2 অনুশীলনীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনটা, আমি বলবো এই প্রশ্নটা। কারণ এই প্রশ্নটা দেখবা যে হয়তোবা এবার আসছে, তারপরে 2 বছর অথবা 1 বছর পর, অথবা দেখা যাবে যে 23 সালে আসছে 25-এ আসতে পারে, এমন এইভাবে কি প্রশ্নগুলো আসে। আবার দেখা যায় যে কি দেখবা তোমরা একটু প্রত্যেকটা বোর্ড ফলো করে দেখবা, বেশিরভাগ বোর্ড প্রশ্নগুলোতে, তারপর তোমাদের যে টেস্ট পরীক্ষাগুলো হচ্ছে, এই টেস্ট পরীক্ষা বলো, তোমরা আগে যে নির্বাচনী পরীক্ষা দিছো অথবা তোমরা যে অর্ধবার্ষিক পরীক্ষাগুলো দিছো সেগুলোতে দেখবা যে এই সিস্টেমের প্রশ্নগুলো দেওয়া ছিল উদ্দীপকে, দিয়ে বলছে তৃতীয় পদ কত, দশম পদ কত, এরকম করে বের করতে বলছে। আচ্ছা, তো সেজন্য বলতেছি, যেহেতু বললাম যে কি যে 13.2 এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা আর কি, তাহলে সেক্ষেত্রে এখানে আমাদের এই প্রশ্নটা ভালোভাবে মনোযোগ দিয়ে বুঝতে হবে, কারণ এই প্রশ্নটা বারবার বোর্ডে ওরা রিপিট করে, তাহলে অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে আমরা সবাই এটা একটু ভালোভাবে দেখব। যদি এই একটা অঙ্ক ভালোভাবে বুঝতে পারো তাহলে এই জাতীয় যত অঙ্ক আছে সবগুলো তোমরা বুঝে পড়তে পারবে। আচ্ছা, তাহলে দেখো এই প্রশ্নের ভিতরে যেহেতু আমাদের প্রথম পদ সাধারণ অনুপাত কিছু দেওয়া নেই, তাহলে আমরা সেগুলো ধরে নেব। তাহলে দেখো ধরি বা মনে করি প্রথম পদ, প্রথম পদ এ সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর। আচ্ছা, আমাদের এইটুকু লেখা হয়েছে। এখন আমরা দেখি এখানে যেটা লেখা থাকবে আমরা এইটুকুর কাজ আগে করব, আমরা এইটুকুর কাজটা আগে করব। পঞ্চম পদ যেটা লেখা আছে সেটা আমরা লিখব। দেখো পঞ্চম পদ, পঞ্চম পদটা আমার 2 √3 divided 9। আচ্ছা, পঞ্চম পদ, তাহলে আমরা কিন্তু এই তম পদের একটা সূত্র জানি, সে তম পদের সূত্রটা কি? এই তো এটা যে এন তম পদ এ আর এন মাইনাস 1, এই তো তম পদের সূত্র। তাহলে দেখো তো এখানে কি বলছে পঞ্চম পদ, তাহলে এন তো পদ সংখ্যা নির্দেশ করে, তাহলে এখানে কত হবে 5 বিয়োগ 1, এই তো এখানে যা আছে আমরা তাই লিখব। তাহলে এ আর কিন্তু আমাদের সূত্র পঞ্চম পদ 5 বিয়োগ 1। আচ্ছা, তাহলে অতএব আমরা লিখতে পারি এ আর 5 থেকে 1 বাদ দাও 4, এই তো 2 √3 ডিভাইডেড কত 9, এটাকে আমরা সমীকরণ 1 বানাবো। আচ্ছা, তাহলে আমাদের এইটুকু কাজ হয়েছে। এখন আমরা যাব এইটুকু কাজ, এই তো এটা। তাহলে আমরা লিখি আবার কি পদ, দশম পদ। দেখো দশম পদটা বলছে 8 √2 divided 81। আচ্ছা, দশম পদ, তাহলে এ আর লিখবো আমরা। এই যে দেখো এন তম পদ, তাহলে এ আর লিখছি, তাহলে এন কি নির্দেশ করে এখানে পদ সংখ্যা, পদ সংখ্যা কত দশম, তাহলে এটা 10 বিয়োগ 1, আর এখানে যা আছে আমরা তাই লিখব। অতএব এ আর 10 থেকে 1 দিলে কত 9, 8 √2 divided 81, এটা আমরা সমীকরণ নম্বর কত দেবো 2। আচ্ছা, তাহলে আমি বলতে পারি এরকম প্রশ্ন যখন পরীক্ষায় আসবে তখন তোমার প্রথম কাজ হবে আগে দুইটা সমীকরণ বের করে নেওয়া। তাহলে অবশ্যই মাথায় রাখবা যে প্রথমে আগে কি করতে হবে, দুইটা এইভাবে সমীকরণ বের করে নিতে হবে। তারপরে কি করবে দেখো, এই তো এরকম যখন সমীকরণ তোমার যখন দুটো বের হবে, তুমি এই বড় সমীকরণ যেটা 2 নং সমীকরণ, এই 2 নং সমীকরণকে এই 1 নং যে সমীকরণ আছে এই 2 নং ভাগ 1 নং করবা। তাহলে দেখো 2 নং সমীকরণ ভাগ 1 নং এক নং সমীকরণ করি। তাহলে আমি ভাগ করার কথা বলছি, তাহলে আমি ভাগ করব। দুই নংটা লিখি, দেখো AR9 ভাগ AR4। এই তো লক্ষ্য করো দুই নংয়ের কিন্তু এটা ভাগ এক নংয়ের এটা লিখছি, এই তো। আচ্ছা, তারপরে এই তো এটা আছে এই পাশে, এটা লিখবো 8 √2 81। আচ্ছা, লিখতে একটু 8 √2 ডিভাইডেড 81, এই তো ভাগ, যেহেতু দুই নং ভাগ এক, এক নংয়ের কি ছিল দেখো, এই তো 2 √3 ডিভাইডেড 9, এই তো লিখলাম। আচ্ছা, বা এখানে আমাদের এ কিন্তু কাটা, দেখো আর আছে 9টা, 9টার থেকে 4টে যদি যায় আর কয়টা থাকবে? 5টা, তাহলে আর থাকে আমাদের 5টা। আচ্ছা, এখন এই উপরের যে দুটো আছে এই দুটো আমরা উপরে লিখি, এই তো দেখো এটা যা ছিল উপরে তাই লিখছি। এবার আমরা জানি এই ভাগটাকে আমরা কি করব, গুণ করব, তাহলে উল্টে যাবে। তাহলে দেখো এই যে নিচেরটাও উপরে যাবে আর উপরেরটা হয়ে আসবে এই তো নিচে। দেখো ভাগ যখন গুণ হওয়া যায় তখন নিচেরটাও উপরে যায় আর এই উপরেরটা কই আসলো, নিচে আসলো। এখন একটু হিসাব করি, এই যে দেখো 9 9 কত হবে 81, কাটলাম। এই যে দেখো 4 দুগুণ 8, তাহলে এখানে দেখা যাচ্ছে আর এর উপরে 5, এখানে দেখো 4, এখানে √2 আছে, এখানে আছে কত 9 নিচে আর √3 আছে। আচ্ছা, বা আর এর উপরে 5। এখন এই জায়গাটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট, এই জায়গাটা সবচাইতে গুরুত্বপূর্ণ, এই জায়গাটা সবাইকে বুঝতে হবে, এই জায়গাটাই তোমরা বুঝতে পারো। এখানে একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই আর এর উপরে পাওয়ার 5 আছে, তোমাকে এখানে এমন একটা সংখ্যা লিখতে হবে তার উপরে পাওয়ার 5 থাকলে তুমি কাটাকাটি করতে পারবে, বাদ দিতে পারবে। তাহলে দেখো তো আমরা জানি একটা 4 মানে বলো কয়টা √2। আমি যদি বলি যে এখানে যে দেখো একটু যে দুটা √2 মানে কত, দুটা √2 তুমি যদি গুণ করো একটা 2 হয়। আচ্ছা, এর সাথে আবার দুটা √2 গুণ করো তাহলে 2, 2 দুগুণ কত 4। তার মানে আমরা বলতে পারি একটা 4 মানে 4টে √2। এই তো জানো না তোমরা এরকম যে √2-র উপরে স্কয়ার আছে, উঠা যায় খালি 2 হয়, ওই রকম যে বুঝতে পারলে আর ভালো। তাহলে এখানে আমরা কি বললাম, এক 4 মানে 4টে কত √2। তাহলে আমরা এখানে 4টে √2, এক 4 মানে কয়টা √2 বলো, 4টে √2, আর এখানে একটা √2 আছে, তাহলে কয়টা √2 হচ্ছে 5টা।
দেখো ঠিক একটা 9 মানে কয়টা রুট থ্রি, তাহলে আমরা দেখি তো এই তো দুটো রুট থ্রি মানে একটা তিন, আবার দুটো রুট থ্রি মানে কয়টা হচ্ছে একটা তিন, তাহলে তিন তিরিকে কত হচ্ছে 9। তার মানে আমরা এখন বলতে পারি যে একটা থ্রি একটা তিন একটা তিন মানে দুটো রুট থ্রি। আচ্ছা আবার দেখো একটা থ্রি মানে কি দুটো রুট থ্রি, তাহলে 2 3 যদি আমরা গুণ করি তিন তিরিকে কত হবে 9। আচ্ছা তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি এখানে আমাদের চারটে রুট থ্রি মানে 9, তাহলে আরেকটা আছে, তাহলে কয়টা রুট থ্রি হচ্ছে 5টা, অপরদিকে রুট টু 5টা ছিল, এই তো 5, তাহলে রুট টু আমাদের 5টা, রুট থ্রি আমাদের 5টা। আচ্ছা দেখো তাহলে এখানে আমরা কি করব, আর এর উপরে 5, আমরা উভয় থেকে এখন কি বাদ দেবো, উভয় থেকে 5 বাদ দেবো, তাহলে আমরা আর এর মান পাবো। দেখো রুট টু ডিভাইডেড রুট থ্রি, এই তো আমরা আর এর মানটা পাই গেলাম। তাহলে আর এর মান আমাদের হয়েছে কত, রুট টু ডিভাইডেড রুট থ্রি। কিন্তু অঙ্ক আমাদের এখনই শেষ নয়, আমাদের কিসের মান লাগবে, আরো এর মান লাগবে। তাহলে আমরা এই আর এর মানটা একে বসাবো, তুমি চাইলে আর এর মান দুইয়েও বসাতে পারো। তাহলে আমরা আর এর মান যে কয় নংয়ে বসাই না কেন আমরা এ এর মান পাবো। তাহলে আর এর মান আমরা আর এর মান একে বসাই। দেখো আমরা এক নংটা এখন দেখি, এই তো দেখো আমাদের এক নংটা কি এটা নয়, এ আর ফোর ইকুয়াল টু কত, টু রুট থ্রি ডিভাইডেড কত 9। তাহলে আমরা লিখি ডিভাইডেড 9। আচ্ছা এই লিখি, দেখো এখানে আমাদের আর এর মান কিন্তু আছে, আর এর মান আমাদের রুট টু ডিভাইডেড রুট থ্রি, তাই উপরে কি দিবা 4 দিবা, আর এ পাশে যা আছে তাই লিখবা। আমরা কিন্তু এর মান বের করবো, আর এর মান কিন্তু আমরা কি যেহেতু বলছি আর এর মান একে বসাই, তাহলে আর এর মানটা আমাদের কি রুট টু ডিভাইডেড রুট থ্রি, এই তো বসাইছি, সমান এই তো 4, আর এই পাশে যা ছিল তাই। আচ্ছা এই জায়গাটা এখন গুরুত্বপূর্ণ, এখানে যেরকম ছিল এখানেও ঠিক একই রকম। আচ্ছা বলো রুট টু কয়টা, চারটা, তাহলে চারটে রুট টু মানে কত 4, তাহলে আমরা এখন বিপরীতটা লিখবো, এই তো 4, চারটে রুট থ্রি, চারটে রুট থ্রি মানে কত 9, এই তো আমরা এখানে কত লিখবো, আমরা এখানে 9 লিখব, দেখো সমান এখানে 2 রুট থ্রি, 2 রুট থ্রি ডিভাইডেড 9। আচ্ছা এটুকু যখন আমাদের হয়ে যাবে এইভাবে, তাহলে আমরা লিখলাম এক চারটে রুট টু, চারটে রুট টু মানে কি বললাম, তাহলে এখানে 4 হচ্ছে, চারটে রুট থ্রি মানে কত হচ্ছে 9। তাহলে আমরা এগুলো কি করব, যেটার মান আমরা বের করব, যেটার মান আমরা বের করব সেটা আমরা বাম পাশে দেবো, আর যেটা সংখ্যাগুলো আছে ওগুলো আমরা ওই পাশে বার করে দেবো। তাহলে দেখো সেক্ষেত্রে দেখো এখন সেক্ষেত্রে আমরা কি করবো, আমরা এ এর মান বের করবো। তাহলে এই তো এ পাশে রেখে দিলাম, এ পাশে আমাদের যা ছিল কি ছিল 2√3 ডিভাইডেড 9, তাহলে আমরা লিখি এই তো এই পাশের ভাগ, এই পাশের ভাগ যদি ওই পাশে যায় গুণ হয়ে যাবে, তাহলে নিচকারটা যাবে উপরে, 9টা উপরে আর 4টা নিচে। আবার বলি দেখো এই 4 ভাগ 9 যদি ওই পাশে যায়, সমানের ওই পাশে যায়, তাহলে সেক্ষেত্রে এই 9টা যেটা ভাগ ছিল এই পাশে এসে সেটা গুণ হয়ে উপরে উঠবে, আর এই যে 4টা গুণ ছিল এই 4টা ভাগ হয়ে আসবে নিচে আসবে। আমরা কাটাকাটি করি, 9 9 কাটা, দেখো 2 দুগুণ 4, অতএব এ সমান আমাদের √3 ডিভাইডেড কত বেরোয়েছে 2। একটা জিনিস লক্ষ্য করো, আমি প্রথমে শুরুতেই বলছি তোমাদের যে যদি কোনো গুণোত্তর ধারার প্রথম পদ এবং সাধারণ অনুপাত দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে যে কোনো কিছু বের করা সম্ভব। তাহলে আমাদের এখানে আর এর মান আমরা পাইছি, আমরা এ এর মান পাইছি, তাহলে আমাদের বের করতে বলছে তৃতীয় পদ। এই তো লাস্টের স্টেপটা আমাদের এখানে বলছে তৃতীয় পদ, তাহলে তৃতীয় পদ আমরা এখন বের করব। তাহলে দেখো তৃতীয় পদ এ আর, তাহলে এর মান 3 হবে যেহেতু তৃতীয় পদ, এ আর 3 থেকে 1 গেলে কত হবে 2। চতুর্থ পদ বললে এখানে 4 হতো, পঞ্চম পদ বলতে এখানে 5 হতো। তাহলে দেখো এর মান আমরা বসাই, এর মান কি √3 ডিভাইডেড 2 গুণন আর এর মানটা কি দেখো, এই তো আর এর মান √2 ডিভাইডেড √3, √2 ডিভাইডেড √3, আর উপরে কি আছে স্কয়ার, স্কয়ার, এই তো √3 বাই 2 গুণন, আমরা জানি রুটের উপরে কোনো স্কয়ার থাকলে সব উঠা যায়, রুটের উপরে স্কয়ার থাকলে খালি 2, রুট থ্রির উপরে স্কয়ার খালি 3 হবে। তাছাড়াও আমি আর আগে বললাম দুটা √2 গুণ করলে খালি 2, দুটা √3 গুণ করলে একটা 3 হবে খালি। আচ্ছা দেখো এই তো 2 2 কাটা, এখন এখানে আমাদের √3 ডিভাইডেড 3, দেখো √3 একভাবে লিখি, এক থ্রি মানে কয়টা √3 বলো, দুটা, তাহলে দুটো লিখবো, এক থ্রি মানে দুটো √3, এই তো √3 √3 কাটা, উপরে কিছু না থাকলে কি হবে 1 বাই √3। এই তো এটা আমাদের তৃতীয় পদ। আশা করি সবাই বুঝতে পারছো এই অঙ্কটা। সবাই বাড়িতে, বিশেষ করে যারা এবার SSC পরীক্ষার্থী যারা আছো তারা এই অঙ্কটা খুবই মনোযোগ সহকারে বাসায় করবা তোমরা, তাহলে বুঝতে পারবা আরো ভালো হবে। আর আজ এ পর্যন্তই, সামনের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকো।